আওয়ামী লীগের মতো ককটেল পার্টিতে বিশ্বাসী নয় bnp: রিজভী। bnp পবিত্র রমজান মাসে কতগুলো ইফতার পার্টি করেছে তা গণনার জন্য সরকার লোক নিয়োগ করছে বলে দাবি করেছেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, bnp রমজান মাসের পবিত্রতা বজায় রাখতে ইফতার মাহফিলে বিশ্বাস করে। আওয়ামী লীগের মতো ককটেল পার্টিতে bnp বিশ্বাসী নয়। শুক্রবার দুপুরে bnp র নয়াপল্টন কার্যালয়ে এক তাৎক্ষণিক ব্রিফিংয়ে রুহুল কবির এসব কথা বলেন। এর আগে গতকাল বৃহস্পতিবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, bnp রমজান মাসে এক হাজার ইফতার পার্টি করেছে। রুহুল কবির বলেন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষ আনন্দ উপভোগ করতে পারেনি। উন্নত মানের খাবার কেনার সঙ্গতি ছিল না। অত্যন্ত কষ্টে দিন যাপন করছে দেশের মানুষ। আজকে আওয়ামী লীগ কোটি কোটি টাকা লুটপাট করেছে, তাদের নেতাকর্মীদের আনন্দের শেষ নেই। বিভিন্ন প্রকল্পের নামে বড় দুর্নীতি হচ্ছে। রিজভী আরও বলেন, ঈদকে কেন্দ্র করে বিভিন্ন অব্যবস্থাপনার কারণে গতকাল ঈদের দিনও সড়কের দুর্ঘটনায় দশজন নিহত হয়েছে। লঞ্চে দড়ি ছিঁড়ে একই পরিবারের তিনজন সহ পাঁচজন নিহত হয়েছে, হতাহত হয়েছে। মৃত্যুর শোক জানিয়ে ঈদের আনন্দ থেকে অম্লান করে দিয়েছে। মনে স্বস্তি থাকতে পারে, কিন্তু মানুষ আগুনে পুড়ে, পানিতে পড়ে কিংবা সড়কে মারা যায়, এতে সেতুমন্ত্রীর কিছু যায় আসে না। মন্ত্রীদের মনে স্বস্তি থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের মনে কোনো স্বস্তি নেই। সরকারের অব্যবস্থাপনার কারণে জনগণ দুরবস্থা আছে দাবি করে bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, ঢাকা শহর যেন আগুনের নরকে পরিণত হয়েছে। রাজধানীর বেইলি রোডে আগুন লেগেছে, শিল্প কারখানায় আগুন লেগে কয়েকজন মারা গেছেন। এই তো সরকারের পক্ষ থেকে ঈদের উপহার। তারা জনগণের প্রতি দায়বদ্ধ নয়, জনগণের ভোটে নির্বাচিত নয়। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত bnp র রাজপথ থেকে থাকবে জানিয়ে রুহুল কবির আরও বলেন, bnp জনগণের স্বার্থ থেকে দৃষ্টি দেওয়া রাজনৈতিক দল। এত নিরূপণ এবং নির্যাতন, এরপরও bnp নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়েছে। যত নির্যাতন আসুক, যত হুমকি আসুক, bnp রাজপথেই থাকবে। ব্রিফিংয়ের সময় দপ্তরে সংযুক্ত bnp র জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি উপস্থিত ছিলেন।